এটা হচ্ছে দরসগাহ, এখানে ওস্তাদ বসেন, আর পুরোটা হচ্ছে ছাত্রদের বসার।
বর্তমান প্রায় এখানে দরসগাহ।
বিভিন্ন ছয়টাই সবগুলোই আছে। এই যে এটা বুখারী, এই যে সুনানে আবু দাউদ, তারপর সহিহ মুসলিম,
মুসলিম,
হ্যাঁ, এই যে তিরমিজি, সবগুলোই আছে। মানে এখানে মোটামুটি ছয়টা কিতাব তো থাকবেই, অন্যান্যগুলো টুকটাক ক্লাস হয়।
তিরমিজি।
সুবিশাল বিষয়, প্রায় ৫,০০০ ছাত্র একসাথে ক্লাস করতে পারে।